এটা আমরা বিশ্বাস করি জীব থেকে জড় সব কিছুর মধ্যে মায়ের অস্তিত্ব বিরাজমান। কারণ।
আহিরীটোলা সর্বজনীন দুর্গোৎসব এবছর কিন্তু তারা ছিয়াশিতম বর্ষে পা দিতে চলেছেন। আর এবছর তাদের থিমের নাম হলো প্রবাহ, মানে জীবনের চলমান ধারা আর থেমে না থেকে এগিয়ে যাওয়া। এই পুজো কিন্তু উত্তর কলকাতার একটি অন্যতম বড় সর্বজনীন দুর্গাপুজো এবং এটি তার ঐতিহাসিক গঙ্গার ঘাটের তাৎপর্যকে ধারণ করে। প্রত্যেকটা জায়গাতেই কিন্তু প্যান্ডেলের কাজ খুব জোর কদমেই চলছে, কারণ পুজো সত্যি আর বেশি দিন বাকি নেই। আর আমরা কিছুদিন আগে বলতাম যে পুজো আসতে আর এক মাস বাকি, কিন্তু এখন কিন্তু আর মাস কথাটা উচ্চারণ করা একদমই চলে না, কারণ পুজো আসতে সত্যি আর কয়েকটা সপ্তাহ বাকি। এবছর কিন্তু প্রায় কম বেশি অনেকগুলো প্যান্ডেলের মধ্যেই লাইভ পারফরমেন্সের একটা ব্যাপার দেখানো হয়েছে। যেরকম ধরো জগৎ মুখার্জি পার্ক রয়েছে, যেখানে থিম হলো এআই। আর একটা আছে শিবপুর বন্ধুমহল ক্লাব। প্রায় অনেকগুলো এরকম প্যান্ডেল রয়েছে, আর সেই প্রত্যেকটা প্যান্ডেলের ভিডিওর ইনফরমেশন কিন্তু আমার ভিডিওতে দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই চেক করে নেবে। ঠিক সেরকমই এই বছরেও আহিরীটোলা সর্বজনীন দুর্গোৎসব প্যান্ডেলের থিমও থাকছে লাইভ পারফরমেন্স। তোমরা এখন প্যান্ডেলটা দেখলে যেটা খুব নর্মাল লাগবে, কিন্তু যখন তোমরা অ্যাকচুয়ালি কমপ্লিট হয়ে গিয়ে যখন তোমরা প্যান্ডেলটা দেখবে তখন কিন্তু সেটার লুক পুরোপুরি আলাদা হবে। তো চলো তোমাদেরকে এবার এখন কতটা প্যান্ডেল এগিয়েছে আর কেমন কি তৈরি হয়েছে তার কিছু ঝলক তোমাদেরকে দেখাই।
নমস্কার। আমাদের প্রত্যেকটা জীব হোক জড় হোক, প্রত্যেকটা বস্তুর ভিতরেই মানে ছোট কণা আছে এবং কণার ভিতর ঈশ্বরের বাসস্থান বা অস্তিত্ব আমরা বলতে পারি। সেখান থেকে দাঁড়িয়ে যে যখন থেকে উৎস আমাদের পৃথিবীর, তারপর যে ক্রমবিবর্তনের ফলে আমরা আজকে এখানে এসে দাঁড়িয়েছি, সেটা সামগ্রিকভাবে স্পিরিচুয়ালি, ভাষা ভাষার দিক থেকে, সংস্কৃতির দিক থেকে, শিল্পের দিক থেকে, শিক্ষা মানে বিজ্ঞানের দিক থেকে, সব দিক থেকে যে আমাদের যে ক্রমবিবর্তন এবং প্রগতি, তার সমস্ত কিছুর কেন্দ্রেই যে মা অবস্থান করছেন, সেটাই বোধহয় কোথাও গিয়ে এটা আমরা তুলে ধরছি। জায়গাগুলো যে দেখতে পাচ্ছেন, এখানে আমাদের কিছু পারফর্ম হবে, যেখানে দাঁড়িয়ে এই তত্ত্বটাকেই আমরা আরো বিশ্লেষণ করব। ধরুন একটা একটা মানুষ আমরা একটা ফল খেয়ে ফেলে দিচ্ছি, সেই বীজ থেকে একটা গাছ হচ্ছে, গাছ থেকে আবার ফল হচ্ছে এবং সেটা আবার আমরা কনজিউম করছি বা প্রাণীরা কনজিউম করছে। এই যে একটা প্রবাহ চলছে, বা তার সাথে ধরুন আমাদের শরীরের বিভিন্ন তন্ত্র, যেরকম ধরুন আমরা শ্বাস নিচ্ছি, আবার শ্বাসটা বের করে দিচ্ছি, সেটা থেকে অক্সিজেন অক্সিজেনটা নিচ্ছি, কার্বোহাইড্রেট বের করছি, সেখান থেকে উদ্ভিদ সেখান থেকে খাদ্য তৈরি করছে। এই যে প্রবাহ, মানে প্রত্যেকটার সাথে প্রত্যেকটা যে রিলেশন আছে, এই জায়গাটাই আমরা তুলে ধরতে চেয়েছি। বা ইতিহাস থেকে আরম্ভ করে আমাদের যখন আমরা এককোষী প্রাণী থেকে আরম্ভ করে এই মানুষ পর্যন্ত এই যে ক্রমবিবর্তন, সব জায়গায় কিন্তু সেন্ট্রালি উনিই রয়েছেন, এটা আমরা বিশ্বাস করি।
করে লোকেশন বলি, তোমরা যদি শিয়ালদা থেকে যাও তো শিয়ালদা থেকে তোমরা ট্রেনে করে বাগবাজার যাবে, দেন বাগবাজার নেবে, তোমরা যে কোনো অটো বা বাস ডিরেক্ট পেয়ে যাবে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে, কারণ এই চ্যানেলে আরও অনেক পুজো ইনফরমেশন ভিডিও আসতে চলেছে। তো আজকের জন্য টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।